নমস্কার। আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের গৃহী ভক্ত শ্রীমতী সরযুবালা দেবীর স্মৃতিতে। তিনি বলছেন, দোসরা আশ্বিন তেরোশো পঁচিশ, রাত প্রায় সাড়ে আটটা। মায়ের তক্তপোষের পাশে নিচে মাদুর পাতা হয়েছে। মা শোবার উদ্যোগ করছেন। আমি যেতেই বললেন, এসো এসো, আমার কাছে এসে বসো। একে একটু মিষ্টি দিয়ে জল খেতে দাও তো সরলা, সারাদিন খেটে আবার এই ছুটে আসছে। আমি জল খেতে আপত্তি করলুম, কিন্তু মা তা কানেও তুললেন না। বললেন, দেহের প্রতি একটু নজর রাখতে হয় মা। সুমতি তিন ছেলের মা হয়েই যেন বুড়ি হয়ে গেছে। মা তার আমবাতের কথা তুলে বললেন, এ কি হলো মা, লোকের হয় যায়, আমার যেটি হবে সেটি আর যেতে চায় না। ঠাকুর যে বলতেন, যত লোকে রোগ শোক দুঃখ তাপ নিয়ে কত কি করে এসেছই, সেই সব এই দেহে আশ্রয় করে। তা ঠিক মা, আমারও বোধহয় তাই হবে। ঠাকুরের তখন অসুখ। কে সব ভক্তেরা দক্ষিণেশ্বরে মায়ের কালীর ওখানে পুজো দেবে বলে জিনিসপত্র এনেছিল। তা ঠাকুর কাশীপুরে জেনে সেই সব ঠাকুরের কাছেই ভোগ লাগিয়ে প্রসাদ পেলে। ঠাকুর বলতে লাগলেন, দেখেছ কি অন্যায় করলে, জগদম্বার জন্য এনে এখানেই সব দিয়ে দিলে। আমি তো ভয়ে মরি, ভাবি এই অসুখ ঠাকুরের কি জানি কি হবে। এ কি বাপু, কেন ওরা এমন করলে? ঠাকুরও তখন বারবার তাই বলতে লাগলেন। কিন্তু পরে যখন রাত অনেক হয়েছে তখন আমাকে বললেন, দেখো এরপর ঘর ঘর আমার পুজো হবে, পরে দেখবে একেই সবাই মানবে, তুমি কোনো চিন্তা করো না। সেই দিনই আমার বলতে শুনলুম। ঠাকুর কখনো আমার বলতেন না, বলতেন এই খোলটার বা আপনার শরীর দেখিয়ে বলতেন এর। সংসারে কত রকমের সব লোক দেখলুম। ত্রৈলোক্য আমাকে সাতটি করে টাকা দিত। ঠাকুর দেহ রাখার পর দক্ষিণেশ্বরের দিনু খাজাঞ্চি ও অন্য সকলে লেগে ওই টাকাটা বন্ধ করলে। আত্মীয় যারা ছিল তারাও মানুষ বুদ্ধি করলে ও তাদের সঙ্গে যোগ দিলে। নরেনও কত বলেছিল, মায়ের ওই টাকাটা বন্ধ করো না, তবু করলে। তা দেখো ঠাকুরের ইচ্ছায় অমন কত সাত গণ্ডা এলো গেল, দিনু ফিনু সব কে কোথায় গেছে। আমার তো এই পর্যন্ত কোনো